নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে জি পেপার, অর্থাৎ জি পেপার ফিলোসফি পেপারের জেনারিক পেপার যে ছিল তোমাদের GE 3 third সেমিস্টারের, সেই 3rd সেমিস্টারের জিই পেপারের Theory of inference in Naya এর লাস্ট ভিডিও। এর আগে তিনটে ভিডিও আমার মনে হয় আলোচনা করা হয়েছে, যেখানে পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3 ভাবে তিনটে ভাগ ভাগ করা ছিল। সেই ভিডিওগুলোতে কী ছিল না, প্রথম দুটো পার্টে 10 নম্বরের প্রশ্ন ছিল এবং 3 নম্বর পার্টে 5 নম্বরের প্রশ্ন ছিল। আজকেও আমি এই 2024 সালের ছাত্রছাত্রীদের জন্য চতুর্থ ভিডিও আনছি, যে ভিডিওতে তোমার সাজেশনগুলো দেওয়া থাকবে বা 5 নম্বরের আরও কিছু প্রশ্ন আগের ভিডিওতে আমি আলোচনা করে দিয়েছি, ঠিক আছে। এটা চতুর্থ পার্ট, এই চতুর্থ পার্ট থেকে যে 5 নম্বরের প্রশ্নগুলো থাকবে সেগুলো হচ্ছে, প্রথম প্রশ্ন ব্যাপ্তির প্রকারভেদ লেখো বা ব্যাপ্তির প্রকৃতি লেখো, এবং দ্বিতীয় প্রশ্ন ব্যাপ্তির প্রকারভেদ বা শ্রেণীবিভাগ করো। দুটি প্রশ্ন সমান গুরুত্বপূর্ণ, ঠিক আছে। দুটোর মধ্যে অন্তত একটি প্রশ্ন পরীক্ষায় অবশ্যই আসবে, অতএব দুটি প্রশ্ন অবশ্যই সমানভাবে দেখে যেও। ব্যাপ্তি থেকে এই প্রশ্ন বড় প্রশ্ন আমি বলে দিয়েছিলাম, এগুলো হচ্ছে 5 নম্বরের প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, বিভিন্ন ভারতীয় দর্শন অনুসারে ব্যাপ্তি নির্ণয়ের উপায় বা ব্যাপ্তি কিভাবে জানা যায়, দুটোই একই প্রশ্ন করে যেও। এগুলো হচ্ছে ব্যাপ্তি থেকে 5 নম্বরের প্রশ্ন। আমি বারবার বলছি, বিভিন্ন ভারতীয় দর্শন অনুসারে ব্যাপ্তি নির্ণয়ের উপায় বা এভাবেও আসতে পারে যে ব্যাপ্তি কীভাবে জানা যায়। ক্লিয়ার? বেশি প্রশ্ন আমি দেবো না এই পেপার থেকে, আমি বারবার বলে দিচ্ছি, বা ব্যাপ্তি থেকে বেশি প্রশ্ন থাকবে না। 4 নম্বর প্রশ্ন, সহচর নিয়মরূপে ব্যাপ্তি আলোচনা করো, ঠিক আছে। এই চারটি প্রশ্ন করে যাও, তার মধ্যে এই প্রশ্নটি 4 নম্বরের প্রশ্নটি যেটি দিলাম এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সহচর নিয়মরূপে ব্যাপ্তি আলোচনা করো। এরপরে বলি যে ফিলোসফির আমি মোট এই জেনারিক পেপার থেকে 6টি ভিডিও দিয়েছি। প্রথম দুটো ভিডিওতে theory of God in Naya metaphysics ছিল, আর এটাতে theory of inference in Nyaya এটা থেকে রয়েছে। তো ভিডিওগুলি দেখো, প্লেলিস্ট চেক করলে সমস্ত ভিডিওগুলি পেয়ে যাবে। তোমাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাও। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামী দিনে আমি অন্য কোনো ব্যাপার থেকে ভিডিও নিয়ে আবার হাজির হব।